তারিখ রাত আনুমানিক 9টার দিকে মাছ ধরতে যাই নদীতে। মাছ সারা রাত মাছ ধরে ভোর 6:30 7টার দিকে আনুমানিক আমি ঘাটে আসি। কিছু পোলাপান আমারে বলে যে ভাই তোমার ছোটো মেয়ে কোয়ানে? তখন আমি বলি যে আমার মেয়ে বাড়ি, কেন কী হয়েছে? তখন ওরা বলে যে সাঁতুরে তোমার মেয়ের লাশ ভাসতেছে। তখন আমি সাঁতুরে আসি, এসে দিয়ে আমার মেয়ের লাশ ভাসতেছে, আমার স্ত্রী নিখোঁজ, এখনও তার দেখা মিলেনি আমার। তাই শুনলাম সুজন নামের একজন সে মার্ডার করছে। আমি তার উচিত বিচার চাই, সরকারের কাছে এই আবেদন আমার।
ভাই একটু বলেন তো, মানে কবে ফেলছেন আপনি এখানে?
23 তারিখে।
কিবার কিবার?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার?
বৃহস্পতিবার।
কখন ফেলছেন?
10টার দিকে।
রাত না দিন?
রাত।
রাত। মূল ঘটনাটা একটু বলেন তো প্রথম থেকে একটু, মানে কিভাবে কি করছেন?
ওই স্মৃতি আইছিল আমার সাথে, আশা করে কথাবার্তা বলছে। স্মৃতি তখন বলছে আমি রাজ্জাকের সাথে যাব না, তোমার সাথে যাব, রাজ্জাকের ভাত খাবো না। আমি ওদের অনেক বোঝাইছি, বুঝে নাই। তখন একটা মাথায় কাজ করে নাই, তখন আমি ওদের আইডিয়া ফেলাইছি।
ইন the mean time তোমার বিয়ে ঠিক হয়েছে?
কিভাবে মারছেন?
গলায় চাপ দিয়া, গলায় চাপ দিয়া।
তারপরে কি করছেন?
তারপরে বস্তায় ভরে এইদিকে নিয়ে ফালাই দিছি।
এই যমুনা নদীতে এনে ফেলছেন?
হ্যাঁ।
আপনার সাথে আর কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমি একাই।
নিয়ে আসছেন কিভাবে?
তাই না।
মানুষজন দেখে নাই?
না, রাত ছিল যে।
কয়টা, কত ছিল?
10টার মতো।
বাড়িটা কোথায় ছিল?
বাড়িটা ওই সাইডে।
কোন জায়গায়?
এই সাইডে।
এটা নিয়ে আসছেন, কেউ দেখলো না?
ও একাই এসে।
ও নিয়ে এসে এখানে আনতে মারছেন?
আগে কাকে মারলেন?
আগে মারছি আমি স্মৃতিরে।
আগে স্মৃতিরে মারছেন। কটার দিকে রে?
এটা 9টা 50-এর মতন হবে।
9টা 50-এ। তারপরে বাচ্চাটা, বাচ্চাটা মারলেন কটার সময়?
তখনই মারছি।
দুজনে কি একইভাবে মারছেন? মারছেন কোথায়, বাড়িতে না নদীর পাড়ে?
না, বাগানে।
কোন বাগানে? পেয়ারা বাগানে।
পেয়ারা বাগানে কি বলে নিয়ে আসছিলেন?
পেয়ারা বাগানে আমরা আনছিলাম এই জায়গায় কথা বলার লেগে। এই যে এই সাইডে লোক ছিল, তখন সমস্যাজনক হয়েছে লোকের লেগে, তখন আমি বাগানে নিয়ে গেছিলাম। তখন বুঝাইছি, ও বুঝে নাই। তারপরে মাথায় তখন কাজ করে নাই, একটা সমস্যা হইব বাড়ি গেলে, এই কারণে আমি
আপনি স্মৃতিকে মারলেন, তখন বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা ওই জায়গায়।
কাছেই ছিল। মোটামুটি ওই
তারিখে এখানে দুইটা মার্ডার হয়েছে। এই মার্ডারের আসামি পুলিশ তাদেরকে হেফাজতে নেওয়ার পরে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে যে এখানে তার এই লাশ দুটাকে মেরে মেয়েটাকে, ছোট বাচ্চা যেটা ছিল তাকে নদীর পাড়ে ফেলে দেয় এবং যে মাটা ছিল তাকে বস্তা ভরে নদীর ভিতরে একটু ভিতরে নিয়ে ফেলে দেয়। তো ওই লাশটা খোঁজার জন্য মূলত পুলিশ আমাদেরকে স্মরণ করছিল, তার জন্য আমরা আমাদের ডুবুরি ইউনিট নিয়ে এখানে আসছিলাম আর কি, অনুসন্ধান করার জন্য।
পরে?
মানে সর্বশেষ কি পেলেন?
পরে আমরা সর্বশেষ পেলাম হচ্ছে এখানে যে ও যে লোকেশন, একজাক্ট যে লোকেশন দেখায় সেই লোকেশন অনুযায়ী আমাদের ডুবুরি সহ স্থানীয় লোকজনের সহায়তায় আমরা খোঁজাখুঁজি করি। অনেক খোঁজাখুঁজি করার পরেও ওইখানে পাওয়া গেল না। যেহেতু লাশটা প্রায় 7 দিন হয়ে গেছে, আগামীকাল 7 দিন পূর্ণ হবে, সেক্ষেত্রে লাশটা এখানে থাকার সম্ভাবনা খুব ক্ষীণ, কারণ স্রোত ছিল, পাশাপাশি লাশটা 24 ঘন্টা পরেই ভেসে ওঠে। ওকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোনো কিছু বেঁধে রাখছে কিনা লাশের সাথে, ও স্বীকার দেয় নাই, বলছে যে না, স্বাভাবিকভাবে শুধু বস্তাটা ফেলে দিছে। সেজন্য আমরা ধারণা করতেছি যে হয়তো লাশটা 24 ঘন্টা পরে হয়তো ভেসে স্রোতের সাথে হয়তো সামনের দিকে চলে গেছে। হয়তো ফার্দার যদি পুলিশ আমাদেরকে কালকে স্মরণ করে, তারা যদি আমাদেরকে চায়, হয়তো কালকে আমরা আবার আসবো। কিন্তু আমাদের যতটুকু ধারণা, সম্ভবত এখানে লাশটা থাকার সম্ভাবনাটা খুব ক্ষীণ। তারপর আমরা চেষ্টা করবো আগামীকাল যদি পুলিশ আমাদেরকে হেল্প করে।
মানে আপনারা কি আগামীকাল থেকে আবার খুঁজবেন নাকি এখানে আজকে মানে অভিযান বন্ধ?
হ্যাঁ, সেটা হচ্ছে আজকের মতো অভিযান এখানে আমাদের পুলিশের, তারা ক্লোজ করে দিচ্ছে, আমরা ক্লোজ করে দিচ্ছি। যদি পুলিশ কালকে চায় আমাদের কাছে সহায়তা, সেক্ষেত্রে আমাদের ডুবুরি ইউনিট এখানে থাকবে অনুসন্ধানের জন্য।
আপনার পরিচয়টা?
আমি মোহাম্মদ নাদির হোসেন, ওয়্যার হাউস ইন্সপেক্টর, RS Sthalgram নদী fire station.
Thank you ভাই।